যখন চক্র পড়তে বসছি, প্রথমে এক পাতা আমার ধরতে অসুবিধা লাগছে, তারপর দেখছি চমকে গিয়ে কি এটা একটা সাপকে দিয়ে গল্প শুরু হয়েছে। বা দূরবীনের কথা বলি, দুটো চ্যাপ্টার দুটো আলাদা সময়কে ডিনোট করছে। তুমি ফর্মটাকে কিভাবে ডিসাইড করো তোমার টেক্সটের জন্য, নাকি ওটা নিজের থেকে এসে ধরা দেয়?
ডিসিপ্লিন লেখক হলে যা হতো সেটা তো আমি নয়। আমার কোনো প্লট থাকে না, কোনো ঘটনা থাকে না, কোনো গল্প থাকে না, কিচ্ছু না ভেবে আমাকে লিখতে হয়। কারণ আমার মাথায় আমার সেই যোগ্যতাই নেই যে একটা গল্প আমি গোটাগুটি ভাববো। ছোট গল্পই হোক উপন্যাসই হোক যাই লিখেছি আগে থেকে ভেবে কিছু ঠিক করতে পারি না, কোনো প্লট আসে না আমার কাছে একদম। একটা পছন্দসই লাইন যেই আমার মনে হলো যে এই লাইনটা লেখা যায়, আর শুরু হওয়ার পরে তার ভাবতে শুরু করি।
হুম।
তারপরে আস্তে আস্তে একটা ভিজুয়ালাইজ করতে থাকি যে চরিত্রগুলোকে দেখতে পাই, কি করছে না করছে, কি বলছে না বলছে, আপনা থেকেই ওই কথাগুলো বসিয়ে যায়। এইভাবে সব, মানে এটা একটা অটো রাইটিংয়ের মতো, আনসাইন্টিফিক, কিন্তু এইভাবেই লেখা হয়ে আসছে আমার।
হুম।
আর এই যে দূরবীন যেভাবে লিখলাম সেটা ওই রকমই। প্রথমটা লিখলাম, লিখে ভাবলাম যে এটা কী লিখলাম, এটা আর বের করতে পারছি না।
বাবাকে নিয়ে লেখা হলো।
হ্যাঁ, তখন আবার আমি ভাবলাম কী করে পরের চ্যাপ্টারটা কী লিখি, সংকটে পড়ে দ্বিতীয় চ্যাপ্টারে এটা 50 বছর পরে, তারপরে মনে হচ্ছে হলো, তারপরে আবার 50 বছর পিছিয়ে গেলাম।
হুম।
এইরকমভাবে, মানে এটা ইচ্ছে করে যে আগে থেকে প্লট করে করেছি তা নয়।